Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। আজকে আমি হালকা পাতলা চিকেনের ঝোল বানাবো। প্রচন্ড গরমে এই রেসিপিটা করে দেখো।
যা গরম পড়েছে তাতে কষা কষা চিকেন না খেয়ে চিকেনের হালকা পাতলা ঝোলটাই খাওয়া বেটার হবে। প্রথমে আমি এখানে কিছুটা পরিমাণ চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি প্রথমে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেব। একটু হলুদও দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে এটাকে ভালো করে মেখে ম্যারিনেট করে নেব। এইভাবে আমি 10 মিনিট রেখে দেব। মাখাটা হয়ে গেছে। যেহেতু একদমই হালকা পাতলা করে রান্না করব, তাই আমি এখানে কোনো রকম টমেটো বা শুকনো লঙ্কা ইউজ করব না। আমি এখানে মাংসর মতো করে আলু, 3টে কাঁচা লঙ্কা, লঙ্কাগুলো একটু ঝালই আছে সেই জন্য আমি 3টে নিয়েছি, নাহলে অনেক ঝাল হয়ে গেলে বাচ্চারা খেতে পারবে না। এখানে নিয়েছি আদা, রসুন আর পেঁয়াজ। এখানে একটু বড় সাইজের নিয়েছি, এটাকে আমি পেস্ট করে নেব। আর এখানে পেঁয়াজ কুচিও নিয়েছি। মশলাটাকে আগে পেস্ট করে নিই। কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ দিয়ে একবারে পুরো পেস্টটাকে বানিয়ে নেব। বানিয়ে তারপরে আবার দেখাচ্ছি। এখানে আমার পেস্টটা রেডি হয়ে গেছে। প্রথমে আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। এবারে আমি আলুগুলোকে ভেজে নেব। মাংসর আলু হালকা একটু হলুদ দিয়ে ভাজলে কিন্তু আলুটা দেখতে একটু সুন্দরই হয়, এই জন্য হালকা একটু হলুদ দিয়ে ভেজে তুলে নেব। আলু প্রায় ভাজা হয়ে গেছে, এবারে তুলে একটা পাত্রে উঠিয়ে রাখবো। লাল লাল হয়ে গেছে আলুগুলো। তেলের মধ্যেই আমি একটা তেজপাতা ফোড়ন দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে একটু ভাজবো। ভাজাটা অনেকটাই হয়ে গেছে। এবার আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে অনেকক্ষণ ধরে এটাকে কষাবো। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো এর মধ্যে। জলও দিয়ে দিলাম। দিয়ে এটাকে কষিয়ে নেব অনেকক্ষণ ধরে, যতক্ষণ না তেল ছাড়ছে। এর মধ্যে আমি একটু স্বাদ মতো নুন আর স্বাদ মতো হলুদ দিয়ে দেব। দিয়ে ভালো করে কষাতে থাকবো। হলুদও দিয়ে দিলাম। দিয়ে এটাকে পুরো কষিয়ে নেব।
নুন আর হলুদের পরিমাণটা কিন্তু আমাদের বুঝে স্বাদ মতো দিতে হবে, কারণ চিকেনের মধ্যে কিন্তু আগে থেকে নুন আর হলুদের পরিমাণটা দেওয়া রয়েছে, না হলে কিন্তু বেশি হয়ে যাবে। মশলাটা কিন্তু প্রায় কষানো হয়েই গেছে, হালকা হালকা তেলও ছেড়েছে। এবারে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেব। পুরো মাংসটাই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আবার অনেকক্ষণ ধরে কষাবো। এখানে আর নুন, হলুদ, তেল কিছুই অ্যাড করব না, কারণ আমার আগে থেকেই সব করা ছিল। এভাবে কষাতে থাকবো। পুরো মাখিয়ে দিলাম মশলার সাথে মাংসটা। এইভাবে মাখিয়ে আস্তে আস্তে কষিয়ে নেব। মাংসর থেকে কিন্তু অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে, প্রায় কষানোটা কিন্তু আমার হয়েই গেছে। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল অ্যাড করে ভালো করে একটু নাড়াচাড়া করে দেব। আমি কিন্তু এখানে এখনও আলু দিইনি, কারণ চন্দ্রমুখী আলু দিলে একেবারে গলে যাবে, সেই জন্য আমি আরও পরে আলুটা দেব। এবারে কিছুক্ষণের জন্য আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এইভাবে হালকা আঁচে মাংসটা হতে থাকবে। আমি এইভাবে জল দিয়ে রেখে দিলাম। মাংসটা ফুটে এইরকম হয়েছে। এবারে মাংসর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে একটু সামান্য জিরে গুঁড়ো দিয়ে দেব। আমার কিন্তু আগে থেকে তৈরি করে রাখা ভেজে জিরে গুঁড়ো, সেই ভাজা জিরে গুঁড়োটা আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে আবার কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব, আলুগুলো যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। এইভাবে হালকা করে নাড়াচাড়া করে আবার ঢাকা চাপা দিয়ে দেব। মাংসটা মনে হচ্ছে প্রায় রেডি হয়ে গেছে। এর মধ্যে গরম মশলা গুঁড়ো দেব। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব।
আমি থালায় নামিয়ে নিয়েছি গরম গরম পাতলা চিকেনের ঝোল। এই গরমে কিন্তু খুবই মজাদার। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.